অবৈধভাবে বিক্রি করা এই ফ্লোরগুলো উদ্ধার করার উদ্দেশ্যে তারা আমাকে দায়িত্ব দিয়েছে। সেই আঙ্গিকে দীর্ঘদিন যাবৎ আমরা কার্যক্রম চালাচ্ছি সদস্য সদস্যদেরকে নিয়ে। ইতিমধ্যে আমরা সিএম কোর্টে মামলা করেছি এবং।
আঙ্গুল দিকে লাগিয়ে যাচ্ছে। আমার সদস্যরা তারা নামাজ ঘুরিতেছে। এখন আমি তার পূর্বদেশ বলি, এই সদস্যটা সৃষ্টি হয়েছে উনিশশো বাহাত্তর সনে সমিতির মীরপুর শহীদ স্মৃতি মার্কেট। এটা সভাপতি ছিল বারুল বিক্রমপুর বাড়ি, ওনার আমলে উনি ছিল এটা কর্ণধার বা সবকিছু। ওনার পরে আছে আওয়ামী লীগের আলী আদার কমিশনার সভাপতি তার আন্ডার করছে, তারপরে নিচে রজ্জব, তারপরে নিচে রজ্জব কমিশনার, তারপরে নিচে বাপ্পি কমিশনার। এইটার ভিতরে মানব জীবনে বাহাত্তর থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত একবারও নির্বাচন হয় নাই, নির্বাচন হয় নাই, নির্বাচন হয় নাই। তারা আওয়ামী লীগের পাদত্ত, আওয়ামী লীগের দূষণরা দখল করে তারা মনের ইচ্ছা মতন
দুর্নীতি হটাও, সমিতিকে বাঁচাও। আমাদের মীরপুর শহীদ স্মৃতি মার্কেট বর্তমান কমিটির সভাপতি মোহাম্মদ ফজলুল হক এবং সম্পাদক জনাব মোহাম্মদ আজিজুর রহমান স্বৈরাচারী কাজ নিরীহ সদস্যদেরকে বঞ্চিত করে চলেছেন। তারই নমুনা হিসাবে বলতে চাই, তারা ছাব্বিশ চার দুই হাজার পঁচিশ তারিখে সাধারণ সভা ডেকে এতে অবৈধভাবে তিন ও সাততলা ফ্লোর স্পেস বৈধ করার জন্য এজেন্ডা এনেছেন। আমরা সমবায় এই বিষয়ে আমরা আবেদন করি, সাধারণ সভা স্থগিত করেন, কিন্তু তারপরও তারা জোরপূর্বক আগামী ছাব্বিশ চার দুই হাজার পঁচিশ তারিখে সাধারণ সভা অনুষ্ঠানের জন্য বিভিন্নভাবে পায়তারা করে চলেছেন। তারা সমবায় থেকে একটি দায় সারা দুই হাজার তেইশ চব্বিশ সনের অডিট রিপোর্ট করে নেয়, যাতে করে তাদের সকল অবৈধ কার্যক্রম সাধারণ সভায় হালাল করে নেওয়ার জন্য নিতে পারে। এটা আমরা বাতিল করে পুনরায় অডিট করার জন্য দাবি করি। স্বৈরাচার দুর্নীতি জনাব মোহাম্মদ দুর্নীতিবাজ জনাব মোহাম্মদ ফজলুল হক নানাভাবে সমিতির অর্থ লুটপাট করে যাচ্ছে এবং ভুয়া বিল বাউচার বানিয়ে অর্থ আত্মসাৎ করে যাচ্ছে। তাদের এই বিষয়গুলো আমরা পুনরায় বহুবার লিখিতভাবে সমবায় কার্যালয়কে জানিয়েছি, কিন্তু সমবায়ের কিছু ব্যক্তি তাদেরকে সহযোগিতা করে যাচ্ছে। তিনতলা ও সাততলার বিক্রি করে মাত্র আট কোটি সাতানব্বই লক্ষ চল্লিশ হাজার টাকা, অথচ এটার মূল্য বর্তমান বাজার মূল্য প্রায় একশত কোটি টাকা। এই টাকাও, এই সামান্য টাকাও সমিতির সাধারণ তহবিলে অ্যাকাউন্টসে এটা জমা না দিয়ে তারা আত্মসাৎ করেছেন, বৈধ গ্রহণ করেননি, যার কারণে সদস্যরা স্ব উদ্যোগে সিএমএম কোর্টে ফৌজদারি মামলা নং সিআর একশো চুয়ান্ন পঁচিশ বিগত দশ দুই পঁচিশ তারিখে দায়ের করেছে।
দিয়ে।
সমবায় কার্যালয়ে আমরা বিগত ষোলো দুই তারিখে এই সিভিল একটা অভিযোগ করি এবং সিভিল স্বীকার করছেন, তারপরও এই ব্যাপারে সমবায় মন্ত্রণালয় সমবায় থেকে কোনো ব্যবস্থা নিচ্ছেন না এবং মামলা করার জন্য আমরা অনুমতি চাইলেও তারা কোনো আমাদেরকে এখনো অনুমতি দিচ্ছে না।